আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা এবিএম এর স্কেল আছে। তো স্কেলটা আমি বিক্রয় করেছিলাম কিছুদিন আগে। তো ওনার এক বছরের ওয়ারেন্টি ছিল। তো উনি আমার কাছে স্কেলটা নিয়ে আসছেন। স্কেলটার সমস্যা ছিল, ওজনটা শুধু আপ ডাউন করতো। তো আমি দেখলাম স্কেলের এই লোড সেলটা দেখেন ভালো আছে, পেস্টিংটা ভালো আছে, তারপরে এটা থেকে সমস্যা করতো। তো এটা আমি চেঞ্জ করে দিয়েছি। তো এখন এটা ক্যালিব্রেশন করতে হবে। আপনারা জানেন লোড সেল অথবা সার্কিট যেটাই চেঞ্জ করেন, তো চেঞ্জ করার সাথে সাথে ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হয়। তো এখন আমরা এর কোড দেব। এর একটা কমন কোড, এটা হচ্ছে থ্রি সিক্স ফাইভ এইট। খেয়াল করেন three six five eight tare tare লেখা আছে, হাফ জিরো আসছে, ওয়ান টেয়ার ডট ডট আসছে। এখন লোড দিতে হবে। আমাদের কাছে পাঁচ কেজি একটা বাটখারা আছে, দেখতে পাচ্ছেন। এই পাঁচ কেজি বাটখারা আমরা লোড দিয়েছি। এই ডট ডট মানে লোড চাচ্ছে, লোডটা আমরা দিয়েছি। এখন পাঁচ কেজি। তখন যেটা আমরা দিয়েছি সেটা আমাদের গ্রামে উল্লেখ করতে হবে, পাঁচ হাজার গ্রাম লিখে দিতে হবে। তো এর আগে টেয়ার দিয়ে লোড দেওয়ার পরে টেয়ার চাপতে হবে, টেয়ার। তো দেখেন থ্রি অপশন আসছে, থ্রিতে আমরা কত কেজি লোড দিয়েছি সেটা লিখে দিতে হবে, পাঁচ হাজার গ্রাম টেয়ার। এখানে ক্যাপাসিটি লিখতে হবে, এটার ক্যাপাসিটি চল্লিশ কেজি, চল্লিশ হাজার গ্রাম আমরা লিখে দিয়েছি টেয়ার। থ্রি মানে তিন সংখ্যা, তিন সংখ্যা পূর্বে পয়েন্ট হবে, থ্রি থ্রি থাকবে টেয়ার। টেন মানে কত গ্রাম থেকে শো করবে সর্বনিম্ন, এটা চল্লিশ কেজি স্কেল যেহেতু আমরা এক গ্রাম থেকে শো করাবো, তো ওয়ান লিখে দিয়েছে। দেখেন দেখেন সম্মানিত ভিউয়ার্স, বরাবর পাঁচ কেজি হয়ে গেছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।